কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের কৃষক লিখন আলী ২০২০ সালে ১.৫ বিঘা জমিতে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। গেল ৪ বছরে ১০ বিঘা জমিতে করলা, শসা, লাউ ও পেঁপে সহ বিভিন্ন রকম সবজি চাষ করে মাসে ১ থেকে ১.৫ লক্ষ টাকা আয় করে সাড়া ফেলেছেন ইউনিয়ন জুড়ে।
করোনাকালীন সময় আমি যখন শুরু করলাম তখন মাত্র ২৮ কাঠা জমিনে শুরু করেছিলাম। সেখানে এখন আমার টোটাল ল্যান্ড প্রায় ১০ বিঘা মতো। এর ভিতরে শসা আছে, করলা আছে, লাউ আছে, পেঁপে আছে।
এখন কৃষক লিখন আলীর দেখাদেখি এই পদ্ধতিতে সবজি চাষে আগ্রহ বেড়েছে এলাকার চাষিদের মাঝে।
লিখন যে উদ্যোগ নিয়ে চাষ করা শুরু করছে, এটা দেখে আমিও চাষ করছি। আমিও একজন লাউ চাষি, লাউ চাষ করতেছি।
এক বিঘা জমিতে করলা ৪০ থেকে ৫০ হাজার টাকা খরচ। এই জায়গা যদি হয়ে যায় ১.৫ থেকে ২ লক্ষ টাকা সেল করা সম্ভব। ১ লক্ষ টাকা করেছি, আরও ৫০,০০০ হবে।
চাঁদপুর ইউনিয়নে কৃষকদের আধুনিক পদ্ধতিতে সবজি চাষে আগ্রহীদের প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে সহায়তা দিচ্ছেন এ অঞ্চলের কৃষি কর্মকর্তারা।
আমরা বিভিন্ন রোগ এবং পোকামাকড় সম্পর্কে তাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপজেলায় নিয়ে যাই প্রশিক্ষণ দিয়েছি এবং আমরা ব্যক্তিগতভাবেও তারা বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্যাগুলো হয় আমাদেরকে টেলিফোনের মাধ্যমে জানালে আমরা সরজমিনে এসে তাদেরকে পরামর্শ দিচ্ছি।
এভাবেই শিক্ষিত তরুণরা কৃষি উৎপাদনে এগিয়ে আসলে বৈদেশিক মুদ্রা অর্জনের সক্ষমতা পাশাপাশি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে Bangladesh, এমনটি আশাবাদ কর্তৃপক্ষের। Desk report, Bangladesh television.